মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার, এগুলো 2025 সালের সব নতুন ডিজাইন না ভাই?
এই যে একটা ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
ম্যাজিক বলের মধ্যে এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কালেকশন। এগুলো অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলটা দেখেন একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাইরাল মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে ভাই আর একটা ডিজাইন,
2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। 3D প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই?
হ্যাঁ ডিজিটাল পিটার, ফ্রি সাইজ,
এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো। কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন। ওভার সাইজ বডির মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন চমৎকার কালারফুল। এগুলো মনে হয় ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। 2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে 2025 সালের ঈদ কালেকশন। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এটা 2025 সালের সব নতুন ডিজাইন এবং ইউনিক ডিজাইন।
নতুন ডিজাইন।
এগুলো দেখেন যে ব্ল্যাক ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন।
দরকার হয় আবার নেবেন। এই যে একটা ডিজাইন।
এইসব ডিজাইন গুলো দেখলে আপনার এমনি ভালো লাগে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ঈদ কালেকশনের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখেন ভাই?
ভাই আজকে ঈদের জন্য ঈদ কালেকশন, জাস্ট ঈদ কালেকশনটা দেখাবো। হিউজ পরিমাণ ঈদ কালেকশন স্টক করছি, এই হিউজ পরিমাণ স্টক গুলো আপনাদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য আজকের ভিডিও।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার এই শোরুমটা ভিজিট করতে হলে নরসিংদী মাধবদীতে আসতে হবে। মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে আমাকে একটা ফোন দিলে বা আমি ঠিকানা দিলে আপনারা আসতে পারবেন। আমার শোরুমের নাম হচ্ছে লামিয়া বস্ত্রালয়।
আচ্ছা প্রিভিয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে আপনার অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন 10 পিস মাল নিতে হবে। 10 ডিজাইনের 10 কালারের 10 পিস নিতে পারবে। 10টা মানে 10টা মাল দেওয়া যাবে সর্বনিম্ন।
আচ্ছা, হোম ডেলিভারি অথবা কোরিয়ার সার্ভিসে যে কোনো জায়গায় চালিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা দেওয়া যাবে।
আচ্ছা, শুধু আপনার 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স করলে আমি অর্ডার কনফার্ম করে দেবো।
বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পণ্য হাতে পেয়ে বুঝে পরে টাকা দিবেন।
পণ্য অর্ডার করার পরে যে কোনো সমস্যা হয় এগুলো কি এক্সচেঞ্জ সুবিধা আছে কি?
হ্যাঁ, এগুলো এক্সচেঞ্জ করে দেওয়া যাবে। আর মনে করেন 10 পিস মাল নিল, 20 পিস মাল নিল, 2-4 পিস মাল বিক্রি করতে পারলো না, ওইটাও আমরা এক্সচেঞ্জ করে দিই। লস যা আছে আমাদের, লাভ যা আছে আপনাদের, লাভ যা করবেন আপনারা করবেন, লস যা আমাদের।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমি দেখাবো ডিজিটাল জমজম।
যে 2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে দেখেন 25 সালের রমজানিদের নিউ কালেকশন এটা।
এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই?
হ্যাঁ, ডিজিটাল পিটের ফ্রি সাইজ।
এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এ হচ্ছে ব্যাক পার্টটা,
এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে নিচে হাতার কাপড় হবে।
আর নিচে স্লিপের কাপড় আছে, এটি হচ্ছে ফ্রি সাইজ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি দিচ্ছি অনলি 600 টাকা।
মাত্র 600 টাকায়।
হ্যাঁ, মাত্র 600 টাকায়।
রং কালার একদম গ্যারান্টি হবে,
রং কালার 100% গ্যারান্টি। সালোয়ারটা থাকবে 2.5 গজের, সম্পূর্ণ সুতি হবে, 2.5 হাত বহরের 5 হাত ওড়না থাকবে।
সম্পূর্ণ সুতি হবে। সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে আড়াই হাত পরে পুরা 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি 600 টাকা।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এটা সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং ফ্রি সাইজ বডি হবে।
মিষ্টি কালারের মাঝে অন্য একটা ডিজাইন, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট। আর কালারও আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে, এর মাঝে কালার আছে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি 600 টাকা, অনলি 600 টাকায়।
অনলি 600 টাকার মধ্যে ডিজিটাল প্রিন্টের three piece collection.
হ্যাঁ, সালোয়ারটা পাবেন 2.5 গজ, সম্পূর্ণ সুতি 2.5 গজ পাবেন, আমার জন্য।
সেলোয়ার কাপড় কয় গজ? সম্পূর্ণ সুতি হবে। সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
আর এগুলো এ গ্রেডের মাল, বাজারে অনেক গ্রেড আছে, ওইগুলো থেকে বাছাই করে এটি এ গ্রেড,
আচ্ছা, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কালার 100% গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন?
600 টাকায়, 600 টাকায়।
অনলি 600 টাকার মধ্যে এগুলো। ওভার সাইজ বডির মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে three piece collection এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি দিচ্ছি 600 টাকায়।
অনলি 600 টাকার মধ্যে এগুলো। সেলোয়ার হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি দিচ্ছি অনলি 600 টাকা।
2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে 2025 সালের ঈদ কালেকশন।
25 সালের রমজান ঈদের কালেকশন,
ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
100% গ্যারান্টি।
সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড়টা 2.5 গজ পাবেন, পাক্কা 2.5 গজ পাবেন, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। ওড়নাটা হবে সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
5 হাত ওড়না,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি 600 টাকা। খুব ভালো মানের কোয়ালিটি।
যে ভি ডিজাইনের মধ্যে ভাইরাল ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো একদম ওভার সাইজ বডি হবে না ভাই?
হ্যাঁ, ওভার সাইজ, একদম ওভার সাইজ।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটি অরিজিনাল সুতি, অরিজিনাল কটন, হ্যাঁ 100% কটন যা বলে ওইটা।
100% সুতি হবে, কালার গ্যারান্টি হবে। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি 600 টাকায় দিচ্ছি, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকার মধ্যে অনেক সুন্দর কালারফুল।
সালোয়ারটা পাবেন 2.5 গজ, ওড়নাটা পাবেন পাক্কা 5 হাত, 2.5 বহরের পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না। আপনাদের মাল দেখাবো বেশি, মাল নেবেন বেশি ইনশাআল্লাহ।
জাস্ট কালার গুলো এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার। এগুলো 2025 সালের সব নতুন ডিজাইন না ভাই?
এই যে একটা ডিজাইন, একবারে নতুন ডিজাইন, অনলি 600 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? অনলি 600 টাকার মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো,
সালোয়ারটা কালার ম্যাচিং 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে।
same colour same design, অনলি 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এটা 2025 সালের সব নতুন ডিজাইন এবং ইউনিক ডিজাইন এগুলো দেখেন, কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো ওভার সাইজ বডি হয়েও কাপড় বাঁচবে এগুলো।
নতুন ডিজাইন, একদম হিট কালেকশন, একদম হিট কালেকশন।
এবং স্যালোয়ার কাপড় কয় গজ?
সালোয়ারটা 2.5 গজ, 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজ
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র দিচ্ছি 600 টাকা।
যে ব্ল্যাক ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
দরকার হয় আবার নেবেন,
ভাই যে প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে এটা এরকম থাকবে তো ভাই এগুলো?
100% ধোয়ার পরে আরো গ্লেজ বাড়বে আশা করি, পারবে, অনেক সফট হবে।
কাপড়গুলো সফট হবে অনেক এবং ফ্রি সাইজ বডি, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে আড়াই হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না।
সালোয়ারটা 2.5 গজ, 5 হাত নামার জন্য 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
চমৎকার কালারফুল এবং কালার গুলো দেখেন, এগুলো ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, আর প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকার মধ্যে চমৎকার কালারফুল হবে।
সালোয়ারটা 2.5 গজ, 2.5 গজ।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ, ওড়নাটা পাক্কা 5 হাত 2.5 হাত বহরের
Same design, same colour, same print, আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে। 25 সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় এগুলো বাঁচবে।
ডিজাইন, কাপড়ের কোনো কমতি নেই।
দেখেন দোকানে জায়গা ধরতেছে না এরকম অবস্থা এগুলো, এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি 600 টাকা।
অনলি 600 টাকার মধ্যে ডিজিটাল প্রিন্ট।
সালোয়ারটা 2.5 গজ,
স্যালার হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে।
সেম ডিজাইনের।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, নিচে হবে হাতার কাপড় এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে 600 টাকা দিচ্ছি, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকার মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
এই যে দেখেন কারিজমা জমজম,
এই যে কারিজমা জমজম, এগুলো সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
প্রত্যেকটারই সিল পাবেন, প্রত্যেকটা সিল পাবেন।
আর কাপড় হবে একদম সফট, সেলার হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
সালোয়ারটা 2.5 গজ,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকার মধ্যে এগুলো। ভাইরাল মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কালার গুলো দেখেন এগুলো একদম চয়েসফুল কালার এগুলো একদম। কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এডি ভাই 600 টাকা, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকার মধ্যে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ারটা 2.5 গজ, সম্পূর্ণ অরিজিনাল সুতি কাপড়,
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি 600 টাকা।
অনলি 600 টাকার মধ্যে এগুলো। ঠিক আছে ভাই, 2025 সালের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে ভাই আর একটা ডিজাইন
ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
100% থাকবে। এক কষ রং কষ যে কেউ উঠাইতে পারে বা উঠাইলে কমপ্লেন আসে, ইনশাল্লাহ আমার রিটার্ন দিব ইনশাল্লাহ।
আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবে এগুলো, রিটার্ন দিবেন। আচ্ছা, যে ওনা
এক পিসের বদল 5 পিস দিব যদি কেউ রং কষ উঠাইতে পারে।
এই দেখেন ওনারও দেখেন একদম সেম ডিজাইন সেম কালারের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
5 হাত নামার জন্য।
বডির চেয়ে ওনাটা অনেক সুন্দর হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটি অনলি 600 টাকা, অনলি 600 টাকা,
মাত্র 600 টাকার মধ্যে এটা। কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন একদম। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকার মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো। সেলার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ারটা পাবেন 2.5 গজ, সালোয়ারটা পাবেন 2.5 গজ, সম্পূর্ণ সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকার মধ্যে এগুলো। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো, যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে,
ডিজাইনের কালার আছে, আপনারা কালার গুলো দেখে নেবেন। সালোয়ারটা 2.5 গজ পাবেন, সম্পূর্ণ সুতি 2.5 গজ পাবেন।
সম্পূর্ণ সুতি আড়াই গজ সালোয়ার হবে। সেই যে ওড়নাটা দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে আড়াই হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
ওড়নাটা পাবেন পাক্কা 5 হাত 2.5 হাত বহরের।
মালের যেরকম কোয়ালিটি এরকম ডিজাইন দেখেন, পুরা ওভার সাইজ বডিতে কাপড় হয়েও এগুলো বাঁচবে এগুলো।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই ডিজাইন, এটা 600 টাকা, অনলি 600 টাকা। সালোয়ারটা পাবেন 2.5 গজ, ওড়নাটা পাবেন পাক্কা 5 হাত, নামাজে একটা ওড়না।
সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে,
এই দেখেন বহরটা দেখেন, গোলাপি এখন বিলেতে,
সেম ডিজাইন এবং সেম কালার হবে। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলটা দেখেন একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে ওভার সাইজ বডি হবে এগুলো।
ওভার সাইজ বডি, মাত্র 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 600 টাকার মধ্যে ডিজিটাল প্রিন্ট।
প্রত্যেকটার কালার আছে, কালার গুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় 2.5 গজ পাবেন, সম্পূর্ণ সুতি 2.5 গজ,
সম্পূর্ণ সুতি হবে। ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে। যে অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন ম্যাজিক বলের মধ্যে, এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কালেকশন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা। প্রত্যেকটার কালার আছে, আপনারা কালার গুলো ভিডিও কলে দেখে নেবেন। এই যে সালোয়ারটা পাবেন 2.5 গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামার জন্য। এই যে
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, হলুদ পরির মধ্যে ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
অনলি 600 টাকার মধ্যে এগুলো।
এই যে সালোয়ারটা 2.5 গজ, এই যে ওড়নাটা পাবেন পাক্কা 5 হাত 2.5 হাত বহরের,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। এই যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা,
অনলি 600 টাকার মধ্যে এগুলো। যে হোয়াইট কালারের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো।
এই যে
100% সুতি ওভার সাইজ বডি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা।
অনলি 600 টাকার মধ্যে।
সালোয়ারটা 2.5 গজ,
সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে এগুলো। সেম ডিজাইন সেম কালারের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 600 টাকা। এই যে একটা ডিজাইন,
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন এগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ডিজাইন এগুলো দেখেন। নিচে হবে হাতার কাপড়, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা। সালোয়ারটা 2.5 গজ,
অনলি 600 টাকায়। সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে।
5 হাত নামার জন্য, মাত্র দিচ্ছি 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে একটা ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এইসব ডিজাইন গুলো দেখলে আপনার এমনি ভালো লাগে দেখেন ভাই। এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
100% 100% colour guarantee, 100%, মাত্র 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সালোয়ারটা 2.5 গজ,
অনলি 600 টাকায়। এই দেখেন ওনাটা দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে 100% সুতি হবে না ভাই?
100% সত্যি। এই দেখেন হাতের মুঠোয় কাপড়টা নিতে পারবেন, সুতি না হলে হাতের মুঠো আসবে না কোনো কাপড়ই।
এই যে পুরা কাপড় একদম হাতের মুঠোয় আসছে, সুতি গরমের আরাম। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা।
অনলি 600 টাকায়, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ারটা 2.5 গজ, সম্পূর্ণ সুতি হবে।
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে। এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এই ডিজাইন গুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো একদম পাগল হয়ে যাবেন।
এই যে
দেখেন ডিজাইন এবং কালার গুলো দেখেন।
ঈদ আসতেছে, ঈদ কালেকশন করছি ঈদের মতনই, মাত্র 600 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? অনলি 600 টাকা। সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে, 2.5 গজ হবে, একদম সফট হবে কাপড়।
সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে,
2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো দেখলেই ভালো লাগবে। এগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
ডিজাইনের প্রেমে যদি না পড়ে পরে বলবো।
মাত্র কত টাকা দিতেছেন ভাই?
অনলি 600 টাকা।
অনলি 600 টাকায়,
হ্যাঁ, অনলি 600 টাকা। সালোয়ারটা 2.5 গজ
সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন আরেকটা দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন ভাই, এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা। সালোয়ারটা 2.5 গজ।
সম্পূর্ণ সুতি হবে।
এই যে ওড়নাটা 5 হাত পাবেন,
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
নামাজ ওড়না পাবেন 600 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে 3D প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকার মধ্যে এগুলো। ওভার সাইজ বডি হবে, স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে, বডির কাপড় ওনার কাপড় সব সুতি হবে।
সালোয়ারটা 2.5 গজ, সব সুতি হবে।
দেখেন সেম ডিজাইন সেম কালারের মধ্যে 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওনা হবে,
প্রত্যেকটা এসে গরমের আরাম।
মাত্র 600 টাকা এগুলো।
মাত্র 600 টাকা। ভিডিওতে দেখে নেবেন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, 2025 সালের ভাইরাল ডিজাইন এটা দেখেন।
গলা করা, মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? অনলি 600 টাকার মধ্যে এটা 100% সুতি হবে।
সালোয়ারটা 2.5 গজ,
যে ওনার চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার করা আছে, 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামাজের ওড়না।
এই যে আরি কাজের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে। এটা
কালার আছে, আপনারা বাকিটা ভিডিও কলে দেখে নেবেন।
কাপড়গুলো অনেক সফট হবে এবং অনেক ভারী কাপড় হবে, এটা সুতি হবে 100%, সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ, 2.5 গজ ওড়না, সম্পূর্ণ সুতি, সুতি ছাড়া কোনো মাল নেই।
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে।
এটি হচ্ছে বডিতে, শুধু বডিতে আরই থাকবে, এটা একটা ওভার থাকবে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটার প্রাইসটা দিচ্ছি জমজমের দামে 600 টাকা, মাত্র 600 টাকা আরি গাজের মাল।
মাত্র 600 টাকায় ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা।
স্টক যতক্ষণ আছে আপনাদের মাল দেওয়া যাবে ততক্ষণ ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা অর্ডার করতে চান ভিডিও পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার করবেন আপনারা।
এই যে আর একটা ডিজাইন,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো।
আর এই কাজটা এদিক দিয়ে দেখলে বোঝানো যাবে।
একদমই যে দেখেন পুরা বডিতে আপনার আরি কাজ করা হবে সামনের পাটে শুধু। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র দিচ্ছি 600 টাকাই।
অনলি 600 টাকার মধ্যে এগুলো।
বললাম না আজকে 6-এর নামের উপরে যাব না, তো এইটাই দেখাইলাম।
আচ্ছা, এগুলো সব হচ্ছে একদম ধামাকা অফার পাইতেছেন আজকে আপনারা। সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
5 হাত নামার জন্য। এই যে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, আপনারা বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে এটা।
আরি কাজ করা, মাত্র দিচ্ছি 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সালোয়ারটা 2.5 গজ, পাক্কা 5 হাত হবে নামাজ একটা অন্য 2.5 বহরের
সম্পূর্ণ সুতি হবে। দেখেন সেম ডিজাইন এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 600 টাকায়।
নামাজ মাত্র 600 টাকায়।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন চমৎকার কালারফুল। এগুলো মনে হয় ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পুরা বডিতে আপনার হচ্ছে আরি কাজ,
জীবন্ত ফুল তো এখানে আছে, আপনি পরার পরেও ব্যবহারের পরও 3 মাস পরও জীবন্তই থাকবে ইনশাআল্লাহ, সেম থাকবে এরকম।
সেম এরকমই থাকবে।
সালোয়ারটা 2.5 গজ, সালোয়ারটা 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সেলার কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে।
এই যে ওড়নাটা, ওড়নাটা পাক্কা 5 হাত 2.5 বহরের।
যে ওনাটা দেখেন 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।